কেমন যাচ্ছে দিনকাল?
আসলে ভালো, খুব ভালো বলবো না, তবে ভালোই যাচ্ছে। গানের মধ্যে আছি, এটাই ভালো লাগে।
গানের মানুষ গানের মধ্যে থাকলে আসলে আমাদের ভালো লাগাটা কাজ করে। কি নিয়ে ব্যস্ততা যাচ্ছে?
সত্যি। এখন গান নিয়েই ব্যস্ততা যাচ্ছে। আর আমি সবসময় মৌলিক গানের উপর একটু জোর দিয়ে থাকি। আমার খুব ইচ্ছা হয় যে ইউটিউবে আমার অনেক অনেক গান থাকবে, তো নতুন গান নিয়েই ব্যস্ত আছি।
বাহ, এটা কিন্তু অনেক ভালো একটা ব্যাপার যে মানে মৌলিক গান করার যে আগ্রহটা।
মৌলিক গানের পাশাপাশি টিভি রেকর্ডিং, তারপর বেতারে রেকর্ডিং, তারপর লাইভ শোগুলো, এগুলো তো আছে।
তো আপু, আপনার রিসেন্টলি একটা গান এসেছে মানুষ চিনতে দুঃখের প্রয়োজন, এই গানটার প্রেক্ষাপট সম্পর্কে একটু জানতে চাই।
আসলে মানুষ চিনতে দুঃখের প্রয়োজন কথাটির অনেক মানে গভীরতা আছে আমার কাছে মনে হয়।
একদম।
প্রথমে বলতে চাই, গানটি লিখেছেন রামানন্দ সরকার, সুর করেছেন এন এ জিয়া, আর গেয়েছি তো আমি, ভিডিওতেও আমি নিজেই ছিলাম। তো গানটি হচ্ছে এমন যে আমরা যখন অনেক সুখে থাকি বা আনন্দে থাকি, তখন আমাদের চারপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং পরিচিত জনের কিন্তু অভাব হয় না, যেটা সত্যি কথা, সবাই মানে স্বীকার করুক আর না করুক। কিন্তু আমরা যখন অনেক কষ্টে থাকি বা কোনো কারণে আমাদের জীবনে দুঃখ আসে, ওই সময় কিন্তু অনেক আপনজনেরাও দূরে সরে যায়, তখন বন্ধু বান্ধবও কমে যায়। তো গানের সারমর্মটা এমনই যে দুঃখের দিনে কেউ থাকে না, সুখের দিনে আসে, চারিপাশে ভিড় করে রয় সুখের বারো মাসে, ওরে মন মানুষ চিনতে দুঃখের প্রয়োজন।
আহা। তো গানটাতে নিজে যেহেতু মডেলিং করা হয়েছে, এই গানে কি প্রথমেই এই প্রথমবারই মডেলিং করা হলো নাকি আরো এর আগে করা হয়েছে?
আমি আসলে নিজের গানে বেশিরভাগ সময় চেষ্টা করি নিজেই মডেল হওয়ার। আর কিছু কিছু গান আছে মিউজিক ভিডিও আকারে সামনে আসছে বা আগেও এসেছে আমার নিজের ইউটিউব চ্যানেলে, রাকা পপি অফিসিয়াল। তো আমার খুব সবসময় মনে হয় যে নিজের চ্যানেলে গান দেওয়াটাই মনে হয় একজন শিল্পীর জন্য সবচেয়ে ভালো।
একদম। এবং এখনকার তো আসলে প্রেক্ষাপটটা টোটালি ডিফারেন্ট হয়ে গিয়েছে আমাদের আরো দশ বছর আগের যেই সিচুয়েশন ছিল।
অনেক কিছু ব্যাপার থাকে।
সো নিজের চ্যানেলের গানের উপরে আসলে কোনো কথাই নাই।
হ্যাঁ, আর সবার দোয়ায় আমার মনে হচ্ছে যে আমার চ্যানেলে যে গানগুলো দিচ্ছি মানুষ পছন্দ করছে। এখন আস্তে আস্তে হয়তো মানুষ আরও বেশি পছন্দ করবে। আর আমিও চেষ্টা করছি যে সবার যে ধরনের গান পছন্দ সে ধরনের গান করার জন্য।
নিশ্চয়ই।
আর আমার একটা ব্যাপার আছে, আমি কখনো ভিউয়ের চিন্তা করে কখনো গান করি না। যে কোনো গানই যখন করি আমি সবার আগে হচ্ছে আমার লিরিকটা পছন্দ হতে হবে, লিরিকের পর হচ্ছে টিউন, তারপর মিউজিক।
গানটার কিছু অংশ শুনে ফেলি আপু আপনার কণ্ঠে।
হ্যাঁ হ্যাঁ। দুঃখের দিনে কেউ থাকে না, সুখের দিনে আসে, চারিপাশে ভিড় করে রয় সুখের বারো মাসে।